Crime press Bengal নিউজের পর্দায় স্বাগত। আজ শ্রাবণ মাসের তেরো তারিখ চোদ্দশো বত্রিশ সাল, জুলাই মাসের তিরিশ তারিখ দু হাজার পঁচিশ বুধবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে চুরাশি শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে সাত মিনিট এবং সূর্যাস্ত বিকাল ছটা বেজে আঠারো মিনিট। সকলের মুখে এখন একটাই প্রশ্ন, এই দুর্যোগ আর কতদিনের? আজও কি বৃষ্টিপাত চলবে? দক্ষিণবঙ্গে কি বৃষ্টির পরিমাণ আজ বাড়বে? উত্তরবঙ্গেও কি বৃষ্টিপাত চলবে? আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত এই খবরে। আবহাওয়ার সমস্ত খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। সকাল থেকেই বাংলার অধিকাংশ জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সাথে সাথে বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। শক্তিশালী মৌসুমী বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে কখনো হালকা থেকে মাঝারি, কখনো মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যে যে বৃষ্টিপাত চলছে আপাতত তা জারি থাকবে। আবহাওয়া দফতর জানাচ্ছে, টানা চৌঠা আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো দমকা হাওয়া বইতে পারে। বুধবার কেমন থাকবে দক্ষিণবঙ্গের পরিস্থিতি, আবহাওয়ার পূর্বাভাস জেনে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলবে গোটা সপ্তাহ। আবহাওয়া অফিস জানাচ্ছে, বুধবার অর্থাৎ আজ কলকাতা, হাওড়া, হুগলি সহ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়া, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম ও মুর্শিদাবাদের কোথাও কোথাও কিছু কিছু এলাকায়। এদিন দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলির পাশাপাশি বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতাও থাকবে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রার হেরফের হবে না। উত্তরবঙ্গের ক্ষেত্রেও উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার বিশেষ হেরফের হবে না চলতি সপ্তাহে।
এক নজরে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে চলুন দেখে নেওয়া যাক। চৌঠা আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার অর্থাৎ আজ আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদহ এই সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার। শনিবার পর্যন্ত জেলায় জেলায় ভারী বৃষ্টিপাত হবে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, Crime Press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়ির বাইরে অর্থাৎ খোলা আকাশের নিচে, মাঠে ঘাটে, রাস্তায় কোথাও দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য টিকাকরণ অত্যন্ত আবশ্যক। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না। নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। গাছ লাগান, প্রাণ বাঁচান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। বৃক্ষরোপণ করুন, বৃক্ষের যত্ন নিন সুস্থ স্বাভাবিক জীবন পাওয়ার জন্য। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।